আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এশিয়া কাপের প্রস্তুতির জন্য নেদারল্যান্ডসের বিপক্ষে একটি প্রস্তুতি সিরিজের আয়োজন করেছে। এই ম্যাচগুলো হবে তিরিশ তারিখ থেকে। বাংলাদেশ চেয়েছিল যে নিউজিল্যান্ড, ইংল্যান্ড কিংবা বড় কোনো দলের বিপক্ষে সিরিজ আয়োজন করতে, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। এর ফলে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ আয়োজন করতে বাধ্য হয়। তারই ধারাবাহিকতায় নেদারল্যান্ডস দল আজকে সকালের দিকে বাংলাদেশের মাটিতে পা রাখবে, এরপর সিলেটের উদ্দেশ্যে দুপুরের দিকে রওনা দেবে। ম্যাচগুলো কিন্তু সিলেটের মাটিতেই হবে। তো স্বাভাবিকভাবেই যদি বাংলাদেশ কোনো বড় প্রতিপক্ষ পেত, যেমন ইংল্যান্ড, নিউজিল্যান্ড, আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কার মতো প্রতিপক্ষ যদি পেত, তাহলে এশিয়া কাপের আগে বাংলাদেশের একটা ভালো প্রস্তুতি হতো, কিন্তু সেটা আর হলো না। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ দিয়েই বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতিটা শেষ করতে হবে। কিন্তু কথা হচ্ছে যে নেদারল্যান্ডসের বিপক্ষের এই সিরিজে জিতার পর বাংলাদেশে আসলে প্রস্তুতিটা কেমন হবে, কারণ এশিয়া কাপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, এরপর রয়েছে আফগানিস্তান। যদিও প্রথম ম্যাচটা হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ হয়তো অনায়াসে জিতবে, কিন্তু এরপরে যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা, তাদের বিপক্ষে বাংলাদেশ আসলে কেমন করবে এই নেদারল্যান্ডসের বিপক্ষে প্রস্তুতি নেই, সেটা কিন্তু ভাববার বিষয়। যদিও নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যানটা অসাধারণ। বাংলাদেশ এখনও পর্যন্ত নেদারল্যান্ডসের বিপক্ষে পাঁচটি ম্যাচের মুখোমুখি হয়েছে। এই পাঁচটি ম্যাচের চারটিতেই জয় পেয়েছে বাংলাদেশ, কিন্তু দুর্ভাগ্যবশত একটি ম্যাচ হেরেছে বাংলাদেশ। এখন দেখার বিষয় যে এই সিরিজে বাংলাদেশ কেমন করে। আশাবাদী বাংলাদেশ বেশ ভালোই করবে, কারণ নেদারল্যান্ডস বাংলাদেশের তুলনায় বেশ অনেকটাই দুর্বল দল। এখন এই দুর্বল দলের বিপক্ষে প্রস্তুতি নিয়ে বাংলাদেশ কি আদৌ এশিয়া কাপে ভালো করতে পারবে? আমার মনে হয় যে বাংলাদেশ আসলে এশিয়া কাপের গ্রুপ পর্ব তো পার করতে পারবে, এটা আমরা আশাবাদী। এরপরে দেখা যাক বাংলাদেশ কত দূর যায়, কারণ সবশেষে মাঠের খেলাই কিন্তু শেষ কথা। মাঠের ক্রিকেটে যারা ভালো করবে তারাই চ্যাম্পিয়ন হবে, তারাই ম্যাচ জিতবে, এটাই কিন্তু শেষ কথা।